আল্লাহ তার নিদর্শনাবলীকে তোমাদের কাছে খুলে খুলে বর্ণনা করেন, যাতে তোমরা সুপথ পেতে পারো। সুরা আল ইমরান একশো তিন নম্বর আয়াত। আর তোমরা সবাই আল্লাহর রশিকে সমবেতভাবে আঁকড়ে ধরো এবং তোমরা দলে দলে বিভক্ত হইও না। আর তোমরা মনে করো তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহকে, যখন তোমরা মুশরিকি যুগে একে অপরের শত্রু ছিলে, অতঃপর তিনি ইসলামের মাধ্যমে তোমাদের ইসলামের মাধ্যমে তোমাদের অন্তরগুলোকে জুড়ে দিলেন, ফলে তোমরা তারই অনুগ্রহে ভাই ভাই হয়ে গেলে, অথচ তখন তোমরা জাহান্নামের গর্তের কিনারায় দাঁড়িয়েছিলে, অতঃপর তিনি তোমাদেরকে তা থেকে উদ্ধার করেছিলেন। এইভাবেই আল্লাহ তার নিদর্শনাবলীকে তোমাদের কাছে খুলে খুলে বর্ণনা করেন, যাতে তোমরা সুপথ পেতে পারো।